শহরের কোলাহল আর দূষণ থেকে মুক্তি পেতে রাহাত প্রায়ই বেরিয়ে পড়ত। ওর নেশা ছিল ক্যামেরা হাতে অজানাকে আবিষ্কার করা। এবারের গন্তব্য ছিল মহলপুর, এক প্রায় বিচ্ছিন্ন গ্রাম যার নামটা শুনলেই কেমন যেন একটা বিষণ্ণ সুর বাজে। রাহাতের উদ্দেশ্য ছিল সেখানকার প্রায় ধ্বংসস্তূপ হয়ে যাওয়া জমিদার বাড়ি আর তার আশপাশের প্রকৃতির ছবি তোলা। বাস থেকে নেমে কর্দমাক্ত পথ ধরে প্রায় এক ঘণ্টা হাঁটার পর রাহাত যখন জমিদার বাড়ির সামনে এসে দাঁড়াল, তখন সূর্য ডুবতে বসেছে। বিশাল পুরনো বাড়িটা যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর দেয়ালে শ্যাওলার পুরো আস্তরণ, ভাঙা জানালাগুলো যেন অন্ধের চোখ। বাড়ির তত্ত্বাবধায়ক করিম চাচার সাথে আগেই কথা বলা ছিল। শীর্ণকায়, মুখে অসংখ্য বলিরেখা নিয়ে বেরিয়ে এলেন তিনি। তার চোখে মুখে একটা অদ্ভুত ভয় আর সতর্কতার ছাপ। আসেন বাবা, সাবধানে আইসেন। এই বাড়ি জিন্দা মানুষের চেয়ে মুর্দাদেরই বেশি পছন্দ, কাঁপা কাঁপা গলায় বললেন করিম চাচা। রাহাত হেসে বলল, চাচা, আমি ওসব ভূতপ্রেতে বিশ্বাস করি না, আপনি শুধু থাকার ঘরটা দেখিয়ে দেন। করিম চাচা একটা দীর্ঘশ্বাস ফেলে দোতলার এক কোণের একটা ঘর খুলে দিলেন। ঘরটা বেশ বড়, তবে আসবাবপত্র বলতে একটা পুরনো খাট আর একটা কেবল চেয়ার। ঘরটা পরিষ্কার করা হলেও একটা ভ্যাপসা পুরনো গন্ধ রয়ে গেছে। বাবা, একটা কথা কই, রাইত হইলে ঘর থেকে বাইর হইয়েন না, আর দিঘির পাড়ের ওই বটগাছটার দিকে তো ভুলেও যাইবেন না, ও জায়গা ভালো না। রাহাত তার কথায় তেমন পাত্তা দিল না। ভাবল, গ্রামের মানুষ কুসংস্কারে বিশ্বাসী। প্রথম রাতটা শান্তিতেই কাটল। পরদিন সকালে রাহাত ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ল। জমিদার বাড়ির স্থাপত্য, তার কারুকার্য, ভাঙা দালানের ফাঁক দিয়ে বেড়ে ওঠা গাছপালা সবই তাকে মুগ্ধ করছিল। ছবি তুলতে তুলতে সে বাড়ির পেছনের দিকে বিশাল দিঘিটার পাড়ে এসে পৌঁছল। করিম চাচার নিষেধ করা সেই বিশাল বটগাছটা দিঘির পাড়েই দাঁড়িয়ে আছে। শত শত ঝুড়ি নেমে এসে একটা রহস্যময় আবহ তৈরি করেছে। হঠাৎ রাহাতের চোখ আটকে গেল। বটগাছের ছায়ার নিচে কুচকুচে কালো একটা কুকুর বসে আছে। কুকুরটা অস্বাভাবিক রকমের কালো, যেন রাতের অন্ধকারের একটা অংশ ছিঁড়ে কেউ ওখানে বসিয়ে দিয়েছে। সবচেয়ে অদ্ভুত হল তার চোখ দুটো টকটকে লাল, যেন দুটো জ্বলন্ত কয়লার টুকরো। কুকুরটা স্থির দৃষ্টিতে রাহাতের দিকে তাকিয়েছিল। রাহাত ছবি তোলার জন্য ক্যামেরা তুলতেই কুকুরটা যেন বাতাসে মিলিয়ে গেল। কোনো শব্দ নেই, দৌড়ে পালানোর চিহ্ন নেই, শুধু শূন্যতা। রাহাত অবাক হল, কিন্তু খুব একটা গায়ে মাখল না। ভাবল হয়তো চোখের ভুল। সেদিন রাতে খাবার পর রাহাত তার তোলা ছবিগুলো ল্যাপটপে দেখছিল।
হঠাৎ একটি ছবিতে চোখ আটকে গেল। বটগাছের ছবিটার এক কোণে একটা কালো আকৃতি। জুম করতেই তার রক্তহীন হয়ে গেল। ওটা সেই কালো কুকুর? কিন্তু সে তো ক্যামেরা তোলার আগেই কুকুরটা উধাও হয়ে গেছিল, তাহলে ছবিতে কিভাবে এলো? তার থেকেও ভয়ের বিষয় হল, ছবিতে কুকুরটার পা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ওটা যেন মাটির সামান্য উপরে ভেসে আছে। সেই রাতে প্রথমবার রাহাতের মনে একটা অস্বস্তির কাঁটা বিঁধল। মাঝরাতে ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত শব্দে। মনে হলো কেউ যেন তার ঘরের দরজায় নখ দিয়ে আছড়াচ্ছে, খাচ খাচ খাচ। শব্দটা তীক্ষ্ণ আর স্থির। রাহাত সাহস করে উঠে দরজা খুলল। বাইরে ঘুটঘুটে অন্ধকার বারান্দা, কেউ নেই, কিন্তু দরজার কাঠে কয়েকটা গভীর আঁচড়ের দাগ স্পষ্ট। বুকটা ধক করে উঠল ওর। পরদিন সকালে রাহাত করিম চাচাকে আঁচড়ের দাগগুলো দেখাল। বৃদ্ধের মুখটা ভয় ফ্যাকাশে হয়ে গেল। বাবা, আমি তোমারে মানা করছিলাম, ওইটা সাধারণ কুত্তা না, ওইটা হইল কাইগির, জমিদার বাড়ির পুরানা অভিশাপ। এক অত্যাচারী জমিদার তার গুপ্তধন পাহারা দেওয়ার জন্য এক শক্তিশালী জিনরে এই কুত্তার রূপে বাইধে রাখে গেছিল। যে ওই ধনের লোভ করে বা বাড়ির শান্তি নষ্ট করে, ওই জিন তারে ছাড়ে না, তারে পাগল কইরে মারে। রাহাত এবার সত্যি ভয় পেল। সে যুক্তিবাদী হলেও চোখের সামনের প্রমাণকে অস্বীকার করতে পারছিল না। সে সিদ্ধান্ত নিল, আর এক মুহূর্তও এখানে থাকবে না। কিন্তু সেদিন সকাল থেকেই শুরু হল মুষলধারে বৃষ্টি। গ্রামের একমাত্র কাঁচা নাস্তাটা কাদায় ডুবে গেল। এখন চাইলেও ফেরা সম্ভব নয়। আতঙ্কটা বাড়ল সেদিন বিকেল থেকে। রাহাত ঘরের ভিতর বসেছিল। হঠাৎ শুনল দোতলার লম্বা বারান্দা দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু মানুষের পায়ের শব্দ নয়, যেন চার পায়ে কোনো ভারী জন্তু হেঁটে যাচ্ছে। ধপ ধপ ধপ। শব্দটা তার ঘরের দরজার সামনে এসে থেমে গেল। রাহাত ভয়ে জমে গেল। দরজার নিচ দিয়ে সে দেখতে পেল একজোড়া টকটকে লাল চোখ তাকে দেখছে। কিছুক্ষণ পর চোখ দুটো মিলিয়ে গেল, কিন্তু ভয়টা রয়ে গেল। রাহাত কাঁপা কাঁপা হাতে নীলাকে ফোন করল। নেটওয়ার্ক খুব দুর্বল, ভাঙা ভাঙা লাইন এসে নীলাকে সব খুলে বলল। নীলা তাকে শান্ত করার চেষ্টা করল, বলল হয়তো ওটা ওর মনের ভুল, কিন্তু রাহাতের গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। রাতে ভয়ের মাত্রা সব সীমা ছাড়িয়ে গেল। ঘরের ভেতরকার বাতিটা কয়েকবার জ্বলে নিভে পুরোপুরি বন্ধ হয়ে গেল। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি। হঠাৎ রাহাত শুনল তার নাম ধরে কেউ ফিসফিস করে ডাকছে, রা হা হাত। গলার স্বরটা বিকৃত, অমানবিক, মনে হচ্ছে যেন কেউ গলা টিপে ধরে কথা বলছে। সে টর্চ জ্বেলে ঘরের চারপাশে দেখল, কেউ নেই, কিন্তু গন্ধটা পেল।
একটা পোড়া মাংসের তীব্র গন্ধ। ভয়ে আতঙ্কে তার দম বন্ধ হয়ে আসার জোগাড়। সে খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়ল। ঠিক তখনই ঘরের দরজাটা প্রচণ্ড জোরে ধাক্কা খেল। একবার, দুবার, তিনবার, যেন কেউ বাইরে থেকে দরজাটা ভেঙে ফেলার চেষ্টা করছে। দরজায় ধাক্কার শব্দ থেমে গেল। রাহাত ভাবল হয়তো বিপদ কেটে গেছে, কিন্তু তখনই সে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটা দেখল। ঘরের কোণে যে অন্ধকারটা জমেছিল, সেই অন্ধকারটা ধীরে ধীরে একটা আকৃতি নিতে শুরু করল। প্রথমে একটা কালো ছায়া, তারপর সেটা ধীরে ধীরে সেই কুচকুচে কালো কুকুরের রূপ নিল। কিন্তু এবার তার আকার অনেক বড়, প্রায় একটা বাছুরের সমান। তার লাল চোখ দুটো জ্বলছে, মুখ দিয়ে গড়গড় শব্দ বেরোচ্ছে আর লালা ঝরছে। তার নিঃশ্বাসের সাথে ঘরটা পোড়া গন্ধে ভরে যাচ্ছে। ওটা শুধু একটা কুকুর ছিল না, ওটা ছিল মূর্তমান বিভীষিকা। ওর ছায়াকা কাঁপছিল যেন আগুনের শিখা। রাহাত বুঝতে পারল তার শেষ সময় উপস্থিত। সে শুনেছিল বিপদে পড়লে স্রষ্টাকে ডাকতে হয়। ভয়ে তার গলা দিয়ে কথা বেরোচ্ছিল না, তবু সে কোনোমতে কিছু পবিত্র আয়াত মনে করার চেষ্টা করতে লাগল। জিন কুকুরটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। তার প্রতিটি পদক্ষেপ ছিল নিঃশব্দ, কিন্তু তার উপস্থিতিই যেন ঘরের বাতাস ভারী করে তুলেছিল। রাহাত যখন দেখল জানোয়ার তার লাফ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, তখন সে তার শেষ শক্তি দিয়ে চিৎকার করে পবিত্র কোরআনের একটি আয়াত পাঠ করল। মুহূর্তেই একটা বিকট তীব্র চিৎকার পুরো বাড়িটাকে কাঁপিয়ে দিল। চিৎকারটা মানুষেরও না, জানোয়ারেরও না, ওটা ছিল নরকের কোনো প্রাণীর আর্তনাদ। কুকুরটার শরীরটা ধোঁয়ার মতো কুকড়ে যেতে লাগল। তার লাল চোখ দুটো নিভে যাওয়ার আগে শেষবারের মতো রাহাতের দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল তীব্র ঘৃণা আর যন্ত্রণা। পরমুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলিটা জানালার ভাঙা কাঁচ দিয়ে বেরিয়ে গেল। রাহাত জ্ঞান হারাল। পরদিন সকালে বৃষ্টি থেমে গেলে করিম চাচা রাহাতের ঘরের দরজা ধাক্কিয়ে সাড়া না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢোকেন। দেখেন রাহাত ঘরের এক কোণে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার সারা শরীর জ্বরে পুড়ছে, আর সে বিড়বিড় করে কী সব বলছে। রাহাতকে শহরে ফিরিয়ে আনা হল। হাসপাতালে দীর্ঘ চিকিৎসার পর সে শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে আর আগের মতো হতে পারল না। সে সারাক্ষণ চমকে ওঠে, একা থাকতে ভয় পায়, আর রাতের বেলা তার ঘুম হয় না। ডাক্তাররা বললেন এটা পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার। নীলা তার পাশে ছিল। রাহাতের তোলা ছবিগুলো সে একটা ফোল্ডারে রেখে দিয়েছিল।
একদিন রাহাতকে ছবিগুলো দেখাতে গিয়ে নীলার চোখ আটকে গেল একটা ছবিতে, জমিদার বাড়ির দিঘির পাড়ের সেই ছবিটা। বটগাছের নিচে কোনো কুকুর নেই, কিন্তু গাছের একটা মোটা ডালে একটা কালো ছায়া বসে আছে। ছায়াটার আকৃতি অবিকল একটা কুকুরের মতো, আর তার চোখ দুটো যেন দুটো লাল বিন্দু হয়ে জ্বলছে। কুকুরটার ঠোঁটের কোণে যেন একটা শীতল পৈশাচিক হাসি ফুটে উঠল। রাহাত বুঝতে পারল, মহলপুরের সেই অভিশাপ শুধু জমিদার বাড়িতেই বাঁধা নেই, ওটা তার পিছু নিয়েছে, হয়তো সারা জীবনের জন্য। রাস্তায় আর কোনো গাড়ি নেই, মানুষ নেই, শুধু কুকুরটা বসে আছে অনন্তকাল ধরে অপেক্ষা করার ভঙ্গিতে। আর দোতলার বারান্দায় দাঁড়িয়ে রাহাত ভয় কাঁপছে, কারণ সে জানে এই খেলা শেষ হয়নি, বরং নতুন করে শুরু হয়েছে। এবার তার পালানোর কোনো জায়গা নেই। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।